আবারও একটা জঘন্য কলঙ্কময় হারের সম্মুখীন হতে চলেছে বাংলাদেশ ক্রিকেট দল। আমি আগেই বলেছিলাম এই দলটার পঞ্চাশ ওভার ব্যাটিং করার ক্ষমতা নেই, মিলল তো আমার কথা। এরা প্রথম ইনিংসে ব্যাট করেছিল চুয়াত্তর ওভার, সেকেন্ড ইনিংসে এরা ব্যাট করলো মাত্র সাতচল্লিশ ওভার। এরা প্রথম ইনিংসে রান করেছিল দুশো তেত্রিশ, দ্বিতীয় ইনিংসে এরা রান করেছে একশো ছেচল্লিশ। ভারতের সামনে এরা জয়ের জন্য লক্ষ্যমাত্রা রেখেছে মাত্র চুরানব্বই। ভারতের যেটা জেতা এই ম্যাচটা শুধু সময়ের অপেক্ষা। ভারতীয় বোলারদের বিষাক্ত বোলিংয়ের ছোবলে এক একজন ব্যাটসম্যান এসছে, পিচে কিছুক্ষণ দাঁড়িয়েছে, পিচটা পরিদর্শন করেছে, আবার সাজঘরে ফিরে গেছে। এমন কঙ্কালময় চেহারা বাংলাদেশের ব্যাটিংয়ের আগে কবার দেখেছি আমার মনে পড়ছে না। এই দলটাই তো সেই দল যেই দলটা পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে দুই শূন্যতে হারিয়েছিল, পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে বাংলা ওয়াশ করেছিল। দেশে এই দলটাই তো বীরের সম্মান পেয়েছিল। এই দলটা সেই দলটাই তো যেই দলটার জন্য বাংলাদেশ গর্ব করে। দেখলাম না তো এই দলের মধ্যে জেতার কোনো মানসিক ইচ্ছে আছে, দেখলাম না তো এই দলটা নিজের দেশকে বা জাতিকে সেই সম্মানময় সেই উচ্চতায় নিয়ে যাওয়ার কোনো ইচ্ছা আছে, দেখলাম না তো এই দলটার মধ্যে সেই রকম কোনো ইচ্ছা আছে যেখান থেকে তারা দেশ এবং জাতিকে একটা জয় এনে দেয়, দেশ এবং জাতির জন্য এমন কোনো কাজ করে যার জন্য দেশ এবং জাতি প্রাউড ফিল করে। এই দলটার জেতার মতো সামান্য টেম্পারামেন্টও নেই। সত্যি এই দলটাই তো সেই দল যেই দলটাকে বাংলাদেশ পাকিস্তানে পাঠিয়েছিল এবং পাকিস্তানকে এরাই বাংলা ওয়াশ করেছিল। বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপ আছে, তার যে ব্যাটসম্যানেরা আছে, তাদের যদি আমি রানের স্কোরগুলো আপনাদের সামনে তুলে ধরি তাহলে আপনারা ভালোভাবেই বুঝতে পারবেন এই বাংলাদেশের ব্যাটসম্যানেরা পিচে এসেছে, পিচকে দেখেছে, কিছুক্ষণ সময় কাটিয়েছে, তারপরে সাজঘরে ফিরে গেছে। মমিনুল ইসলাম মাত্র দু রান করেছেন। আসনিনের বলে তিনি রাহুলকে ক্যাচ দিয়ে ফিরে গেছেন। শান্ত শান্ত করেছেন উনিশ রান, তিনি জাদেজার বলে বোল্ড হয়ে ফিরে গেছেন। লিটন দাস, হায় রে হায়, মাত্র এক রান করেছেন, তিনি জাদেজার বলে পান্তকে ক্যাচ দিয়ে ফিরে গেছেন। সাকিবুল হাসান, এটাই হয়তো সাকিবুল হাসানের জীবনের শেষ টেস্ট, তিনি ব্যাট হাতে পরিপূর্ণভাবে ব্যর্থ, তিনি শূন্য রানে আউট হয়েছেন, তিনি জাদেজার হাতে ক্যাচ দিয়ে জাদেজার বলেই আউট হয়ে ফিরে গেছেন। মিরাজ, মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের ক্রিকেটের উজ্জ্বলতম নক্ষত্র, তিনি মাত্র ন রান করেছেন, তিনি বুমরার বলে পান্তের হাতে ক্যাচ দিয়ে ফিরে গেছেন। তাইজুল তাইজুল শূন্য রানে বুমরার বলে বোল্ড হয়ে ফিরে গেছেন।
অবশেষে একাই লড়ছিলেন মুশফিকুর। তিনি মাত্র সাঁইত্রিশ রান করেছেন এবং তিনি বুমরার বলে বোল্ড হয়ে ফিরে গেছেন এবং খালেদ পাঁচ রানে not out রয়ে গেছেন। তো একমাত্র সাদমান, যিনি আজকে ফিফটি রান করেছেন, তিনি আকাশদ্বীপের বলে জয়সওয়ালের হাতে ক্যাচ দিয়ে ফিরে গেছেন। সাদমান ছাড়া, মুশফিকুর ছাড়া বাকি সকল ব্যাটসম্যান আয়ারাম গায়ারাম। এই রকম দল নিয়ে ভারতের মতন বিশ্ব সেরা ব্যাটিং এবং বোলিং লাইন আপের সামনে দাঁড়ানো যায় না, এটা আগেই চিন্তা করা উচিত ছিল বাংলাদেশের। যাই হোক, Bangladesh better luck next time.